লোকটা খাদ্যে ভেজাল দেবে না, ওই লোকটা ওজনও কম দেবে না, বহু বাইরে যৌতুক খাওয়ার সম্ভাবনাও কয় না। কেন কিসের ভয় করে কয় না? কিসের হয়? মুসলমান তো দলের মাঝে রহিতুল মুমিনিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জামানায় হাজিরা হতে গেলেন, ওই কাফেলার ভিতর থেকে একজন হাজি মরে গেলেন। বাইহাকি শরীফের হাদিসের ভিতরে পাবেন বাবা, লেখক বলেন ওই মারা যাওয়ার পরে হাজি সাহেবের লাশ দাফন করার জন্য কবর করা হলো। একটা কবর করার পরে দেখে কবরের ভিতরে সাপ। সবাই বলে আরেকটা কবর খনন করো, আরেকটা কবর খনন করার পরে দেখা যায় কবরের ভিতরে সাপ। তিন নাম্বার আরেকটা কবর খনন করা হলো, দেখা গেল কবরের ভিতরে সাপ। কখনো হাদিস নেই, তো ভালো করে বুঝেন। চিল্লায় চিল্লায় মাত্র বলে কবর করলেই সাপ বের হয়। তো যাও রাসূলুল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস যদিও ছোট্ট মানুষ চ্যালেঞ্জ দিতেন কি, আমরা কিন্তু এই ব্যাপারে তার নগরের বয়স পঁচিশ মনে আছে আমাদের বয়স কম, তিনি বললেন কে দিতেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে যাওয়া হয়, ওরা রাসূলুল্লাহ সাহাবী হাজী সাহেব মারা গেছেন, ওর জানাজা নামাজ পড়া হয়ে গেছে, কবরে শোয়াইতে যায়, কবরের ভিতরে সাপ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সাপ এটা সাপ না, এটা বান্দার পাপ। এটা কি? আর কবর খুঁজে লাভ নাই, তোমরা এই জমিনে যতটা কবর খনন করবা প্রতিটা কবরের ভিতরে তারা আমলনামা তাদের তার সামনে দাঁড়ায় যাবে। বলেছে তিন চার যে কোনো একটা কবরের শোয়া খুব দ্রুত মাটিতে ঢাইকা দাও। বন্ধু বান্ধবরা মাটি দিয়া হজের কাজ করার পরে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার বিবি ডাক দিয়ে কয়, আপনার স্বামীর একটা খারাপ আমল বলেন, যে আমলের কারণে আপনার স্বামীর আযাব হওয়ার সম্ভাবনা আছে। এইবার বিবি ডাক দিয়ে কয়, আমার স্বামী মানুষের হক নষ্ট করছে। বলেন কি বলছে? হ্যাঁ, জিজ্ঞাসা করে কেমনে হক নষ্ট করছে? এবার বিবি তাদের কয়, আমার স্বামী কাঁচা মালের ব্যবসা করতেন, সবজির দোকান, উপরে ভালো সবজি দিয়া নিচে পচা সবজি দিতেন। শুনতেছেন আমার কথা? কে কয়? বউ। আমি জিজ্ঞাসা করলাম আপনি মানুষকে ঠকান কেন? আমার স্বামী কয় মাল কামাইলে এমনি কামান লাগে। এখন দেখবেন হাজার দুর্নীতিবাজ দুনিয়ার জন্য সত্য নামা মাল কামায়, বউ যদি বলে মরেই যাওয়া মাল কামার দরকার নেই, হালাল পন্থায় কামাও। তখন স্বামী কয় মাল কামালে এমনি কামান লাগে। এমন লোক আছে না নাই? হ্যাঁ, খুব ভালো করে বুঝছে, কিন্তু যখন ধরা খায় বিবি সবাই কিন্তু ধরা দেয় না। যা ভালো বুঝছেন আপনার হয়তো আগে আপনার পরিচয় নিতেন। আমি কিন্তু বিগত দিনের দুইবারে দুই এমপির বাকিটা এবং সাবেক মন্ত্রীর বাকিটা, কোন শিক্ষামন্ত্রী মন্ত্রী জাকির হোসেন, আমার তারপর আরো ভালো পরিচয় হলো। দোয়া করে আমাদের প্রধানমন্ত্রীর বাবারে, সাবেক প্রধানমন্ত্রীর বাবারে যে আমার আমি কি করে দেখা এখন আছে এইবার যেদিন ওই দোয়া আমার সামনে পড়ে আসার মধ্যে আমার সাথে একই সাথে নাস্তা খাই। আমি বলছিলাম দাদা আমি তো মন্ত্রী বাকি, আমার তো পাওয়ার আছে, আমার নামে শুধু মামলা লাগে, আপনার গাড়িতে আমি গেলে তোমার তো আমার মামলা লাগতো না। চলেন হ্যাঁ, সব সামনে বলে দোয়া তো আমরাও জানি, ঠিক আছে দোয়া আমরাও জানি। দেখবেন যে অহংকার চলে আসছে, এরকম অহংকার করে সবাই দোয়া করছে, সেটা ওরাও পারে। ওই যে পর্দা উদ্বোধন হচ্ছে, দেখবেন কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াতের হাতি গুটি সব পাওয়া যাবে। একটা আয়াত সত্য নাই। আর আমার চাচা ঘরে গিয়ে ধরে দোয়া করতে গেছে, আমি লাইট দেখলাম আপনার কারণে বলে চাচা মাইক নিয়ে বলছে আল্লাহ রাসূল যেন বঙ্গবন্ধুকে আমার তোমরা দেখা করেছে। ইমাম ভাই আমার চাচা ইমাম ভাই দিচ্ছে হ্যাঁ চার কোটি টাকা তার বাথরুম থেকে দিয়েছে। কয় কোটি? হ্যাঁ বাথরুম থেকে বেরিয়েছে চাচা। এখন তো জেলখানা খাইতেছে বা পরে আমি জিজ্ঞেস করলাম, পোলা কি চাচা বাবু নিচ্ছে? ও ভাই মামলা হওয়া কি দিয়ে গেল মামলা কয়টা? মানে আমার কাছে ভাই দোয়া করেন, আচ্ছা ঠিক আছে দোয়া করবো, তাহলে আমার কাছে তো দোয়া চাইছে, তাহলে আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনার দোয়া করেন আল্লাহ যেন আমার চাচা হজম শক্তি বাড়ায়। আচ্ছা আচ্ছা আরে দোয়া চাইলাম তো জেলখানার ভিতরে সকালবেলা টাকা রুটি দিতে খায় ওজন না হতে পারে ফুড পয়জনিং হইব। সকলদের দাবি হচ্ছে না এগারোটা, আর আমাদের নামে চার দেওয়া আপনাদের ষোলো বছরের বুকটা দিই আমরা শেষ হয় না। আর তারপর লাগবে এগারো, আমার চারটে যদি ষোলো বছর হয় তাহলে চার এগারো চুয়াল্লিশ, তাহলে আপনাদের লাভ নাই চুয়াল্লিশ বছর চারটে লোক। এই জন্য তার দোয়া করে দেন তারপর হজম শক্তি আল্লাহ করছেন তো, মন দিয়ে দোয়া করছেন তো ইনশাল্লাহ। মনে রাখেন দুনিয়ার জীবন হবে যেমন বিদায়টাও হবে। মুসলমান তো গরিব দিনের শোনা, আমার স্বামী বারবার বোঝানো করেছে ফেরত আসে নাই, মালের ভিতরে ভেজাল দিয়া বান্দারে খাওয়াই দিত। আমি বলতাম ভেজাল দিয়ে না, সে বলে বান্দার হক নষ্ট করে যা আমার তার হক মাল কামাই দিয়ে হয়। তাছাড়া গেছে হাজি হক করার জন্য মনে রাখবেন বাবা, বান্দার হক নষ্ট কইরা ঠান্ডা মাথায় হক করতে গেলে আল্লাহ হক কবুল কয় না, কয় না। ভালো করে মনে রাখবেন বাবা, আমরা যদি দাবি করি ছেলেদেরকে জমিন দিয়া, মেয়েদেরকে জমিন দিয়া, আর মেয়েদেরকে বলে মা কবর দোয়া করে দেবো, ছেলেদের জমিন দেয় মেয়েদের কি করে দেবো? হ্যাঁ ওরা এক দোয়ার কন্ট্যাক্ট করে দিতে করলে আল্লাহ কবুল করে দিব। হ্যাঁ মেয়েদেরকে তোমার জন্য দোয়া করে দেবো, মানে দোয়া ছেলে করে করে দিতা, জুতাতে বাইরে হাজির করে দিত। এই জন্য ছেলেদেরকে জমিন দেয়, মেয়েগুলো দোয়া করে দেয়, মেয়েদেরকে বলে মা তোরা দোয়া করি আল্লাহ যদি সহি সালামতে মক্কা মদিনা ঘুরে আনে তোকে ফয়সালা করে দেব। এবার হাজিটা ঘর চলে আয়া সুন্দর করে দুব্বা লাগায় মাথার মধ্যে পাখি বাইরে ঘুরে বেড়ায় বাবা। মেয়েরা একটা আব্বা জমিন দাও, মা দুনিয়ার বেড়ালে আমার বাবা বেজা করবে, এরকম দরকার আছে না নাই? মেয়ের হক দেয় নেই, কনের হক দেয় নেই, লম্বা দুব্বা গাইতে দরকার হয়ে গেছে। হাজি।
হইয়া মনে রাখবেন বাবা, খালি হজ না, লক্ষ কোটি টাকা দিয়া হাজার হাজার কিনা তাবিজ বানায়া গলায় ঝুলাইল, আল্লাহ কবুল করবে না। ওই জায়গায় হাদিস হবে খবর কি? কবরে যাওয়া হয় মানুষরা বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন বলেছিলেন এটা বান্দার, এটা পাপ না, তার আমলনামার পাপ, তোমরা তাড়াতাড়ি তাকে মাটি দিয়ে দাও। সমস্ত হাজিরা কয় দ্রুত গতিতে মাটি দিলাম। আপনারা লক্ষ্য করে দেখুন, আমার বান্দাকে কবরে পড়ার সাথে সাথে সাপ আয়া তার শরীরটা ধরে। আমরা সুন্দর করে দায়িত্ব দিয়া আয়া কইলাম, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই বান্দার পাতার কি কোনো পথ আছে? ওর বউয়ের দিকে আর কোনো আমল আছে কিনা? আর কোনো ভালো আমল নাই। দুনিয়ার জন্য কোনো মানুষকে ঠকাইতো, কি কয় মানুষে? এই জন্য বাগান এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। ওই কবরে যেহেতু যাওয়াই লাগবে, কাউকে ঠকাই যাওয়া যাবে না। মনে রাখবেন, কাউকে যা আপনি ঠকাইতে চান বাবা, নিজে ঘুরে ঘুরে নিজেই কইরা যাবেন, কিন্তু বাবা এটা কত সময় মনে আমি বলছিলাম, মনে না হলে আবার মনে করে দিই। ওই যে বলছিলাম বাবা, আবার এক বান্দা মিষ্টি বানায় বানায় বাজার মিষ্টি ফেলে দেয় শোরুমের ভিতরে, আর শোরুমের কাছ থেকে চিনি কেনে এক কেজি করে, কয় কেজি? এক কেজি করে চিনি কেনে, সুন্দর করে আবার মিষ্টি বানায় আমরা ওই বান্দার কাছে দেয় মিষ্টি তো। কারণ এবার একটু মাপ দিয়ে দেখি, মাপ দিয়ে দেখে প্রতি কেজিতে দেড় করা কম, কয় না? এবার ধরো তুমি এবার খারাপ বা আগামীকাল একটু মিষ্টি নিয়ে আয়, ওর মিষ্টি পরীক্ষা করে পরে তোরে জরিমানা নেবো। পরে নিয়ে সামনে দাঁড়া দাঁড়াও, তোমার সব কিছু ঠিক আছে, মিষ্টির গুণগত মানও ঠিক আছে, তোমার সমস্যা হলো ওজনে কম। কি কয়? ওজনে কম। দাঁড়াও মাইকা দেখি এক কেজি করে মাপ কতটুকু করে কম, দেড় করা করে কম। এবার তার জরিমানা দে, তুমি মিষ্টি দাও, প্রতি কেজিতে তুমি দেড় করা করে জরিমানা দাও। এবার ওই মিষ্টি বানানো ওরা হাত করে তার মাফ করবেন, আমি জীবনও কোনোদিন মিষ্টি মাইকা আপনারা দিই না। কেন জানেন? পাল্লা আমি যে পাথর কিনবো টাকা নাই, শুধুমাত্র পাল্লা কিনছি বাবা, প্রতিদিন এক কেজি করে চিনি আপনার কাছে কিনা নিয়ে যায়, এক পাশে চিনি দেই আর এক পাশে মিষ্টি দেই। তাহলে আমার মিষ্টি যদি দেড় করা করে কেজিতে কম হয়, আপনার চিনি তো কত কম? কয়টা? আপনি তাহলে ইচ্ছে করে আমাকে দেড় করা করে চিনি কম দেন। এইবার বাড়া বাড়িতে বলে কয়, ওরে ঠকাই থেকে নিজেই হয়ে গেছি। এই জন্য মনে রাখবেন, বান্দার ঠকাইতে যারা ঠকে যাবে, কয়টা কয়টা বান্দার ঠকাবে যারা ঠকে যাবে। হ্যাঁ, জীবন দিয়ে আমাদের ঠকাইছে, আমরা রাগ করবো বলে আমি বলবো, কোনো টেনশন নাই। আর ভালো করে বলছেন, বিগত দিনে আমাদের কেটে ঠকাইছে, আমাদেরকে বুলাইয়া বাড়াইয়া একটা সার্টিফিকেট দিচ্ছে, মানে দাওয়ার পরীক্ষা দিলে সরকারি একটা সনদ দিচ্ছে। এবং অনেক ওলামা আমার এই কথা বলে একমত না, না হলে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি কমন থেকে কেউ বুঝে থাকেন তাহলে সবাই আমার এই বক্তব্যে একমত হইবেন, খুব ভালো করে বুঝেন। দিল সনদ, ওই সনদে আমরা চাকরি পাই না। আমি নিজে খবর দেখি চাকরি নাই, তারপর সনদ আরবি লেখাপড়া করছি আমরা আরবি কোর্স হয় ইংরেজি, আমি নিবন্ধন পরীক্ষায় যখন পরীক্ষা দিতে গেছি, আমার বছর কচু খাইতে বলা দরকার কেন? এই কি আপনাদের এগুলো বলা হয় স্কুলে পড়া, আমাদের দিকে অন্যদের পরে বলা, এটা আমি বলতে পারতাম, আমার দিকে কচু খাইতে বলা দরকার, এটা আমার দিকে মানে আমাদেরকে লাঞ্ছনা গঞ্জনা দিয়া চারিদিকে দুয়ে দিয়ে পানি খাওয়া, এটা কেমন হয়েছে জানেন? কষ্ট দিতে কি হয়? আচ্ছা, আমার বলে যে বাইরে দাঁড়ায় আছে আল্লাহ চিন্তা করছেন, মানে আমি মাঠে খাওয়া তো আমাদের খুব পাতলা, তারপর আমাদের ধরে ধরতে দেওয়া না। আচ্ছা, আবার বলতেছি বসেন, আর চলে যান, দাঁড়ায় দাঁড়ায় আবার করে খেলাম জি, পরিবেশটা অনেক সুন্দর হবে, তুমি আবার করে বসেন, একটু সময় নেন। আচ্ছা, আবার বলছে, আবার একটু বসেন, এমন হতে পারে এই মাহফিলটা আমাদের নাগাদ রুচিলা হতে পারে, কিন্তু আমরা বুঝি না। এই দেখেন সব ফিরে চল্লিশ ছাত্র মাথায় মাহফিল দেওয়া, তার সেখানে কথা মনে করেন না। একটু আগে কথা কথা হয়েছে তিরিশ করা পর হাতের টাকার আলহামদুলিল্লাহ বলেন, আপনাদের ফসল, আপনাদের সন্তান, আপনাদের টাকা, আপনাদের পয়সা, আপনাদের মেহনতের ফসল একটু পরে পাখি প্রদান করা হবে। আপনারা চাইলে এদের কাছে দোয়া নেবেন। আগামীকাল সকালে মাদ্রাসায় আপনার বোতল নিয়ে ওই হাতের ছাত্রদেরকে বলে সবাই করে খুব দাও। মনে রাখবেন, ওই পানির এত দাম, ওই জমজমের পানি খাইলে যখন রোগের সেবা হয়, হাতের ছাত্রদের পানি কমিয়ে আল্লাহ চাইলে এমন সেবা দান করে দিবেন। কিন্তু আমরা বুঝি না।